এই ব্যাপারগুলো যদি একটু পত্রিকার মাধ্যমে, আপনার রিপোর্টিং এর মাধ্যমে তুলে ধরেন, আমরা উপকৃত হব।
আচ্ছা, মিয়া ভাই, আমি আব্দুল খালেক, আমার একটা প্রশ্ন আছে। আপনারা এখানে বলছেন যে আপনারা এখানে 50 বছর তারা বলছেন না? 74 সালে বসবাস করতেছেন আপনারা, হ্যাঁ, 74 সালে জীবনযাত্রার মান আজকের জীবনযাত্রার মান এক না।
সন্ধ্যাবাণী বন্ধ হয়ে গেছে। সন্ধ্যাবাণী বন্ধ হয়ে।
74 সালে ওখানে ছিল জঙ্গল, এই জায়গাটাও জঙ্গল ছিল, এখানেও চাষ হয়েছে 74 সালে। এটা তখন, এখন তো হাই রাইজ বিল্ডিং হয়েছে। তাহলে আপনারা সরকারি কর্মকর্তা, সরকারি কর্মচারী, দেশের, আপনারা দেশের সিটিজেন, দেশের নাগরিক, তাহলে আপনারা এটাকে কেন তখন আপনারা স্থায়ীভাবে বসবাস দিলেন না? আজকে আপনারা মানবতার জীবনযাপন, ওরা তো ব্যবসা করতেছে, ওরা আপনাদেরকে উচ্ছেদ করে এখন একটা ফ্ল্যাট বিক্রি করে 2 কোটি টাকা তারা এই চিন্তা করতেছে। তাহলে আপনারা কেন আপনারা এই স্থায়ীভাবে আপনারা বরাদ্দ তখন দিলেন না কেন?
আমরা বিভিন্ন সময় কিন্তু
বারবার বলেন, বারবার চেষ্টা করেছি কিন্তু
বিভিন্ন সময় কিন্তু আপনি দেখছেন, আমি পড়েছি, বিভিন্ন সময় কিন্তু সিদ্ধান্ত হয়েছে, কিন্তু সিদ্ধান্ত বাস্তবায়ন হয়নি।
সহযোগিতা করে নাই।
সরকার আসে যায়, কিন্তু আমাদের সিদ্ধান্ত বাস্তবায়ন হয় না।
সিদ্ধান্ত যদি বাস্তবায়ন না করে কর্তৃপক্ষ, আমরা কিভাবে নিতে পারি? আমরা এই আশায় থেকে থেকে কিন্তু আমরা এখন যে সিচুয়েশন, আমাদের ওয়ালে পিঠ থেকে গেছে। ধন্যবাদ।
এটা কিন্তু লাস্ট সিদ্ধান্ত হয়েছিল 13,45,000 টাকা দরে আমাদের কাছে বিক্রি করে দিবে, সেটাও তারা বাস্তবায়ন করে নাই। এটা ওনাদের ভিতরে একটা দুর্বিসন্ধি চিন্তা ভাবনা আছে, ওনারা ব্যবসা করবে। এখন আমার কথা হলো, দেশ আজকে বৈষম্য উচ্ছেদের জন্য দেশ গঠিত হচ্ছে, আমাদের সাথে কেন বৈষম্য করা হবে? বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়েছে, আমাদের কোনো আপত্তি নাই, পুলিশ বাহিনীকে দিয়েছে, আমাদের কোনো আপত্তি নাই, তাহলে আমরা সিভিলিয়ান কেন আমাদের বৈষম্য করা হবে? তাহলে আমাদেরকে এই দেশ থেকে আমাদের নাগরিকত্ব ক্যান্সেল করে দেওয়া হোক, আমরা এই দেশে থাকতে চাই না, আমরা ইন্ডিয়াতে চলে যাবো। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা এই জিনিসটা একটু সরজমিনে আসেন, আমাদের এখানে আপনারা ভিজিট করেন, তারপরে রিপোর্টটা সুন্দরভাবে করেন। আমরা এখানে কোনো জেনেভা ক্যাম্প, তারপরে 11 নম্বর বিহারি ক্যাম্প, কত ধরনের মাদক ব্যবসা, অমুক ব্যবসা, তমুক ব্যবসা হচ্ছে, কত অসামাজিক কার্যকলাপে লিপ্ত, ওগুলো তো উচ্ছেদ করার কোনো সিদ্ধান্ত নেয় না সরকার। আমাদের বিরুদ্ধে কেন এই ষড়যন্ত্র, আমাদের সাথে কেন এই বৈষম্য? এইটা আপনাদের কাছে আকুল আবেদন। আপনার সাংবাদিক ভাইয়েরা আপনার সত্যটা প্রতিষ্ঠিত করেন এবং বলি না যে আপনারা মিথ্যাটা প্রতিষ্ঠিত করেন, আপনার সত্যিটা প্রতিষ্ঠিত করেন। হাউজিং এর চেয়ারম্যান হাউজিং সম্পর্কে জানেন।